শুভেন্দু অধিকারী পদযাত্রায় দলে দলে যোগ দিন, যোগ দিন, যোগ। আগামী লোকসভা নির্বাচনে রানীমাকে পদ্মফুল চিহ্নে ভোট দিন, ভোট দিন, ভোট। আগামী লোকসভা নির্বাচনে রানীমাকে পদ্মফুল চিহ্নে ভোট দিন, ভোট দিন, ভোট। ভোট দেবেন কোনখানে? শান্তি পাবে কিসের লোক? রানীমাকে দিলে ভোট, শান্তি পাবে দেশের লোক।
পদ্ম ফুলের সব চক্রতে বলছে, পদ্ম ফুলের সব চক্রতে বলছে, পদ্ম ফুলের সব, পদ্ম ফুলের সব।
চলো চলো। এই মিডিয়াতে ছেড়ে দাও, একটু একটু ছেড়ে দাও, একটু ছেড়ে দাও।
এদিকে আসেন না, এদিকে আসেন।
যারা পিছনে আসছে, যারা পিছনে আসছে, প্রত্যেকে স্লোগান দাও। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। বিজেপি জিন্দাবাদ, জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ।
কমপ্লিট হয়ে গেছে তো। ওই মোড়ে শেষ হওয়ার কথা ছিল।
যাও মিডিয়া যাও।
ভারত মাতা কি, ভারত মাতা কি।
ভারত মাতা কি,
এবং ভারত ভুক্তিতে যে পরিবারের নদিয়া জেলায় সবচেয়ে বড় অবদান, সেই রাজ পরিবারের রাজমাতা প্রার্থী হয়েছেন, তাই তার পরিবার নদিয়া জেলার মানুষকে ভারত ভুক্তি করেছিলেন, তার প্রতিদান ভোটাররা ইভিএম এ তেরোই মে।
আজকে আজ নিশীথ প্রামাণিককে গ্রেপ্তারের দাবি জানিয়েছে, বলছেন
আগে মমতা ব্যানার্জিকে গ্রেপ্তার করা উচিত, তার ভাইপোকে, তার পরিবারের লোকদের গ্রেপ্তার করা উচিত। এই রাজ্যের প্রকৃতি মায়ের দেওয়া সম্পদ, কয়লা, বালি, গরু পাচার, চাকরি বিক্রি, রেশন পাচার, সবটাতেই মমতা ব্যানার্জি। এবং মমতা ব্যানার্জি সারদার সবচেয়ে বড় চিটফান্ডে প্রতারিত হয়েছে। মমতা ব্যানার্জিকে আগে গ্রেপ্তার চাই, আমরা মমতা ব্যানার্জির গ্রেপ্তার চাই। হেমন্ত সোরেন, কেজরিওয়াল যদি ছোট চোর হয়, বড় ডাকাত হচ্ছে মমতা ব্যানার্জি, যিনি সুদীপ্ত সেন, গৌতম কুণ্ডু আর কেডি সিং এর টাকায় তৃণমূল চালিয়ে।
জয় জয় শ্রীরাম, জয় শ্রীরাম, ভারত মাতা কে। হাতটা কে দিচ্ছে, হাতটা কে দিচ্ছে?
পঁয়তাল্লিশ হাজার কোটি টাকা দিয়েছে মোদিজির সরকার, ভারত সরকার। চল্লিশ লক্ষ বাড়ি তৈরি হয়েছে। দূর রাখো না। আমরা কেউ বাড়ি পাইনি, শৌচালয় পাইনি, ভাতা পাইনি, বাড়ি বাড়ি পানীয় জল মোদিজির জল জীবন মিশন।
নির্বাচন এসছে, তাই জন্য ইডি সিবিআই কে
আমরা দাবি করছি, দাবি করছি দুশো বাহিনী দিতে হবে।
হাত দিও না, চশমা খুলে গেছে, দাঁড়াও,
একশো সাতাত্তর কোম্পানি এসেছে। আমরা আমরা দাবি করছি একশো শতাংশ বুথে কেন্দ্রীয় বাহিনী দিতে হবে। সময় আছে, নিশ্চিতভাবে ইলেকশন কমিশন ব্যবস্থা নেবে।
নির্বাচন আসছে বলে ইডি সিবিআই কে লেলিয়ে দেওয়া।
নির্বাচন ছিল না, নির্বাচন ছিল না। পার্থ চ্যাটার্জি তার বান্ধবী অপার বাড়ি থেকে উদ্ধার হয়েছে। মমতা ব্যানার্জি আগে বলুন, তার বন্ধু পলাশিপাড়ার এমএলএ মানিক ভট্টাচার্য জেলে কেন? তাপস সাহার বাড়িতে রেড হয় কেন? বড়োয়ার এমএলএ জীবন সাহা জেলে কেন? মমতা ব্যানার্জি blue white boy general মহাসচিব পার্থ কেন জেলে গেছে?
এই Sudip
একান্ন কোটি টাকা উদ্ধার হয়েছে। বালু কেন জেলে গেছে? শাহজাহান কেন জেলে গেছে? এর উত্তর আগে মমতা ব্যানার্জি দিক জনগণের কাছে, তারপরে ভোট।
বিজেপির বুথ সভাপতি খুনের ঘটনা হাইকোর্ট এনআইএ তদন্তের নির্দেশ দিয়েছে।
Welcome করছি, welcome করছি। অবিলম্বে কেস ডায়েরি নিয়ে এনআইএ এফআইআর করা হোক।
এটা টানছে কে? এই এই এটা নামাও না,
উনি আগে ইলেকট্রিক্যাল মিটারের রেটিং রেটটা কমান, তারপর
টানছেন কেন?
আমি এটা নিয়ে কিছু বলবো।
দাদা, সিএ পর কি এনআরসি? মুখ্যমন্ত্রী বলছেন রাজনৈতিক অস্ত্র হিসেবে ব্যবহার করা হচ্ছে এটা।
সি এর সঙ্গে এনআরসির কোনো সম্পর্ক নেই। এটা সংখ্যালঘুরা বুঝে গেছেন বলে আজকে আড়াইশো জন সংখ্যালঘু রোজা রেখেও আমাদের দলে যুক্ত হলেন। চাপড়াতে লিড হবে রাজমাতা, দেখে নেবেন।